এগারোটি পয়েন্টে আপনাদেরকে কিছু পরামর্শ দিতে চাই, যে পরামর্শগুলো মেনে আমরা যদি প্রস্তুতি গ্রহণ করি, আশা করা যেতে পারে আমাদের এই রমাদান আমাদের জীবনের শ্রেষ্ঠ একটি রমাদান হিসাবে আমরা উদযাপন করব, এটাকে অতিবাহিত করব, কাটাবো। এই রমাদান হবে আমাদের জীবনের সবচাইতে জীবন পরিবর্তনকারী রমজান। এই রমজান হবে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় সুযোগ এবং মোক্ষম উপায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের প্রতিটি মুহূর্তকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করার তৌফিক এনায়েত করুন। মোহতারাম হাজরিন, রমজান মাসের প্রস্তুতির অংশ হিসাবে সর্বপ্রথম যে কাজটি আমরা করব তা হলো তওবা এবং ইস্তেগফার। এই তওবা এবং ইস্তেগফারের যে কাজ, এই কাজ আমাদের রমাদানে ইবাদত বন্দেগী করার তৌফিক আমাদের সবচাইতে বেশি এনে দিবে। মসজিদুল হারামের ইমাম শেখ সুদাইস আব্দুর রহমান সুদাইস হাফিজাহুল্লাহ, তার কাছে একবার কিছু যুবক গিয়ে বললেন যে আমরা প্রতি বছর রমজান মাসের শুরুতে পরিকল্পনা করি যে অনেক কিছু করব, কোরআনে কারিমের একাধিকবার পড়ে আমরা শেষ করব, তেলাওয়াত করব, খতম করব, কোরআনকে সময় দিব, রাতভর ইবাদত বন্দেগী করব, কিন্তু শেষ পর্যন্ত করা হয় না এবং মাস শেষে কিছু আফসোস নিয়ে আমরা মাসকে অতিবাহিত করি। এর কারণ কি? তো তিনি তাদেরকে বলেছিলেন যে এর অন্যতম কারণ হলো আমাদের গুনাহসমূহ, আমাদের পাপাচার সমূহ, যেগুলো বছর জুড়ে আমরা করেছি, এগুলো ইবাদত বন্দিগি এবং নেকামলের তৌফিকের ক্ষেত্রে সবচাইতে বড় বাধা। আগে থেকে গুনাহ, পাপাচার, হারামে লিপ্ত হওয়ার কারণে নেকামলের যে তৌফিক আমার পাওয়ার কথা সেটা থেকে আমরা মাহরুম হই, বঞ্চিত হই। এই ইবাদতের তৌফিক লাভের জন্য একজন ইমানদার তার পূর্বের সমস্ত গুনাহ এবং অপরাধগুলোকে, পাপাচার সমূহকে আল্লাহর কাছে রমাদান আসার আগে আগে ক্ষমা চেয়ে সেগুলো সবগুলোকে নিষ্পত্তি করে নেবেন। তার আগের মামলাগুলো যদি সব নিষ্পত্তি হয়ে যায়, তার সকল গুনাহ যদি সে মাফ করে নিতে পারে, তাহলে নতুন করে আল্লাহর রহমতের উপযোগিতা সে অর্জন করবে এবং তার জন্য ইবাদতের তৌফিক হবে। এই জন্য রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে তা হলো আমাদেরকে তওবা এবং ইস্তেগফার করতে হবে যে আল্লাহ, আমাদের কৃত গুনাহ এবং অপরাধের কারণে রমাদানের এই বিশাল বড় সুযোগ, যে সুযোগে আপনি অনেক মানুষকে মাফ করবেন, ওয়ালিল্লাহি ওয়াতাকা মিনান নার যালিকা ফি কুল্লি লাইলা, প্রতি রাতে আপনি অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত পরোয়ানা জারি করবেন, ঘোষণা দিবেন। এই সার্টিফিকেট অর্জন যারা করবে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে যেন আমি সামিল হতে পারি। আমার আগের গুনাহগুলো মাফ করে দিয়ে আপনার রহমত প্রাপ্তির জন্য উপযোগিতা আমার মধ্যে তৈরি করে দিন। এই জন্য আল্লাহর কাছে একজন ইমানদার নিজেকে সমর্পণ করবে। রমাদানের আগে থেকে রমজান মাসের ইবাদতের প্রস্তুতির অংশ হিসেবে এখন থেকে তওবা এবং ইস্তেগফার চালাতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাইয়্যিদুল ইস্তিগফার।
আল্লাহর কাছে রুজু করতে হবে যে আল্লাহ, এত গুনাহ করেছি, এত পাপ করেছি, এত অপরাধ করেছি যে আপনার রহমত পাওয়ার মতো উপযোগিতা আমি যেন হারিয়ে ফেলেছি। নিজের সে গুনাহগুলোর কারণে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। তাহলে কি হবে? আগের গুনাহগুলো যদি আমি মাফ করে নিতে পারি, জোরালোর সম্ভাবনা তৈরি হবে যে আমার রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমত, বরকত, নাজাত, মাগফিরাত লাভ করার সুযোগ এবং নিয়ামত দান করবেন। ঠিক যেমন একজন একজন কাস্টমার কোনো দোকান থেকে যখন তিনি বাকিতে কেনা বেচা করেন, বাকিতে কেনাকাটা করতে করতে একটা পর্যায়ে হালখাতার যখন সময় হয়, আগের টাকা পরিশোধ করলে, আগের দেনা সব পরিচ্ছন্ন পরিষ্কার করলে তখন নতুন করে তাকে আবার বাকি দেওয়া হয়, লোন দেওয়া হয়, সে নিজের লোন পাওয়ার মতো উপযোগিতা তৈরি করে। এজন্য আল্লাহর রহমত লাভের জন্য, ইবাদতের তৌফিক আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য সর্বপ্রথম প্রস্তুতি হবে তওবা এবং ইস্তেগফার কর, আগের গুনাহগুলোর জন্য চোখের পানি ফেলে মাপ চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের আগে আগে সে আমলটি করার তৌফিক দান করুন। নাম্বার দুই, রমজান মাসের প্রস্তুতির অংশ হিসেবে রমজানের ফজিলত, মর্যাদা এবং রমজান সংক্রান্ত যে আমল সমূহ আছে, মাসাইল সমূহ আছে, সেগুলো জানতে হবে। বিশেষ করে রমজান মাসের মর্যাদা কি, কোরআন এবং হাদিস ঘাটলে আমরা দেখি, বিশেষ করে হাদিসে রাসূলের যে ভান্ডার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহের মধ্যে অন্য কোনো আমলের ফজিলতে এত বেশি হাদিস সচরাচর দেখা যায় না, যত বেশি হাদিস রয়েছে রমাদান এবং সিয়াম সম্পর্কে, রোজা এবং রমজান মাস সম্পর্কে যত বেশি হাদিস আছে। এ হাদিসগুলোকে যদি আমরা নোট করে একটা কাগজে নিজের ভাষায় অনুদিত হাদিসগুলোকে যদি আমরা লিখে নিজের অফিসে, নিজের শয়ন কক্ষে কোনো জায়গায় আমরা লাগিয়ে রাখতে পারি আগে থেকে, যতবার দেখব ততবার রমজান মাসে কিছু একটা করার তাগাদা আমাদের মধ্যে অনুভব হবে, এক ধরনের আগ্রহ আমাদের মধ্যে অনুভব হবে, নিজেদের মধ্যে জজবা এবং প্রেরণা তৈরি হবে যে ইনশাআল্লাহ এবার রমজানটা আমি ব্যতিক্রমভাবে কাটাবো, আমার জীবনে এই রমজানটা যেন ছাপ ফেলে যেতে পারে, পরিবর্তন করে দিয়ে যেতে পারে, সেজন্য আমাদের সুযোগ তৈরি হবে যদি আমরা সেই ফজিলতগুলোকে লিখে রাখতে পারি। আপনি দশটি হাদিস রমজানের ফজিলত সংশ্লিষ্ট আপনার শয়ন কক্ষে, আপনার অফিসে, যেখানে আপনার সর্বত্র নজর পড়বে, আগে থেকে যদি এটা লাগিয়ে রাখেন এবং ঘন ঘন দেখেন, তখন আপনার মধ্যে আগ্রহ তৈরি হবে যে ঠিক আছে, এবার রমজানটাকে আমি ভিন্নভাবে কাটাবো, আগে থেকে পরিকল্পনা করা, তাহলে কাজটা সহজ হবে ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের পূর্বসূরীরা তাদের রমজান কিভাবে কাটাতেন, অনেক বই বাজারে বের হয়েছে আসলাফের রমাদান, আমাদের পূর্বসূরীদের রমজান তারা কিভাবে কাটাতেন, রমজান মাসটাকে পেলে তারা কিভাবে অস্থির হয়ে ইবাদতের জন্য তারা ব্যাকুল হয়ে যেতেন এবং ইবাদতের জন্য মগ্ন হয়ে যেতেন। তাদের জীবনের এই মাসটি ছিল অন্য এক জগতে প্রবেশের মাস। এগারো মাস তাদের দুনিয়া এবং আখিরাত দুই ধরনের কাজ তারা করলেও রমজান মাস আসলে তারা ইবাদত বন্দেগীর জন্য নিজেদেরকে ফারেক করে নিতেন। কিভাবে কাটাতেন শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার রমজান মাস তিনি কিভাবে কাটাতেন, আলাদা করে তার আবৃত্তি আত্মজীবনীতে একটা পার্ট, একটা অংশ আছে এবং এটা আলাদা বই আকারে অনেক ওলামা একরাম, অনেক আসলাফ এবং পূর্বসূরীদের, বিশেষ করে সোনালু যুগের স্বর্ণ মানব সাহাবা একরাম তাবিন কিভাবে কাটাতেন, সেগুলো যত বেশি আমরা আগে থেকে পড়বো তত বেশি রমজানকে সঠিকভাবে কাজে লাগাবার তৌফিক লাভ হবে। আমরা অনেকে রমজান শুরু হলে এগুলো পড়তে থাকি, তখন শুরু করতে করতে দেখতে দেখতে রমজান মাসটা চলে যায়। এজন্য দ্বিতীয় প্রস্তুতি হলো রমজানের ফজিলত, রমজানের মাসায়েল এবং পূর্বসূরীদের রমজান কিভাবে কাটাতেন, এই তিন টপিকের উপর পড়াশোনা করা, জানাশোনা করা এবং লিখে লিখে নিজের কক্ষে ইত্যাদিতে টাঙিয়ে রাখা, যাতে করে বারবার করে দেখতে দেখতে আমাদের মধ্যে রমজান মাসটাকে ভালোভাবে কাটার কাটাবার আগ্রহ তৈরি হয়। এটা হলো দ্বিতীয় প্রস্তুতি। তৃতীয় নম্বর প্রস্তুতি হলো আমি এই রমজানে আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত পেয়ে যাব, নিয়ে নিব, আদায় করে ছাড়বো, সেজন্য আজম এবং প্রতিজ্ঞা করা। একটা হাদিস আপনারা সবাই শুনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাউদামান আদরাকা রমাদান ওয়ালাম ইউগফার লাহ, যে ব্যক্তি রমজান পাইল অথচ তার গুনাহগুলো মাফ করাইতে পারলো না, এ ব্যক্তি এ ব্যক্তির ধ্বংস অনিবার্য। তার ধ্বংসের জন্য জিবরিল বদদোয়ার প্রস্তাব নিয়ে এসেছেন, ধ্বংসের প্রস্তাবনা নিয়ে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আমিন বলেছেন। রমজান পেল আর ক্ষমা পেল না, এর চেয়ে কপাল পড়ার কেউ হতে পারে না। জীবনে এই রকম বড় সুযোগ ইমানদারের জীবনে আরেকটা নেই। রমজান মাসে যে সুযোগ তৈরি হয়, শুধুমাত্র সে উপযোগিতা তৈরি করার জন্য প্রতিজ্ঞা দরকার যে এবারে রমজানটা আর আমি ভিন্নভাবে কাটাবো না, হেলায় কাটাবো না, আমি এই রমজানে মাগফিরাত নিয়েই ছাড়বো, নাজাত নিয়েই ছাড়বো, নেকামল করেই ছাড়বো। আগে থেকে সেজন্য প্রতিজ্ঞা করা, নিয়ত করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় আসার জন্য চেষ্টা করে, পরিশ্রম করে, কষ্ট করে, মুজাহাদা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিলা, আরবি গ্রামারের ছাত্ররা বলতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা গুরুত্ব আরোপ করে বলছেন, যারা আমার রাহে আসতে চায়, আল্লাহর মাগফিরাত যারা পেতে চায়, যারা সিরিয়াসলি অগ্রসর হতে চায়, যাদের প্রতিজ্ঞার মধ্যে কোনো খাদ নেই, যাদের ইচ্ছার ভিতরে কোনো ত্রুটি নেই, যাদের নিয়তের ভিতরে কোনো ভেজাল নেই, যারা সত্যিই আল্লাহর দিকে যেতে চায়, যারা সত্যিই রমজানকে সর্বোচ্চ ভালো ব্যবহার করতে চায়, যারা রমজান মাসে মাগফিরাত নিজের করেই নিতে চায়, এরকম প্রতিজ্ঞা নিয়ে যদি কেউ আগে থেকে প্রস্তুতি নিয়ে এগিয়ে যায়, আল্লাহ বলেছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তারা আমার রাস্তায় আসতে চাইলে আমি তাদেরকে একটা রাস্তা দেখাবো না, আসার জন্য সাবিলের বহুবচন সুবুল, তাকে আমি অবশ্যই অবশ্যই একাধিক রাস্তা, বহুমুখী রাস্তা আমার দিকে আসার জন্য আমি দেখিয়ে দিব, সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন। এই জন্য ভাইরা আমার, রমজান মাসটা, আসন্ন রমজান মাসটা আমরা আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান হিসেবে কাটাবো, নিয়ত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। কত মানুষ আমাদের এই মজলিসে, এই মাহফিল গত বছর হয়েছে যখন, কত মানুষ এখানে ছিলেন, আজ এখানে নাই, তারা আজ কবরের বাসিন্দা হয়ে গেছেন। আজ আমরা যারা আছি, আমাদের এই মজলিস থেকে হয়তো আমি কিংবা আপনি, আমাদের মধ্য থেকে কেউ হয়তো আল্লাহর খাতায় আগামী রমজানে মৃতদের তালিকা আমাদের নাম লেখা আছে, হয়তো আমরা কবরে চলে যাব। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আমি রমজানের শেষ দশকে কখনো তাকে ঘুমোতে দেখিনি। সারা জীবন দেখেছি শেষ দশক অন্তত সারা রাত রোনাজারি চোখের পানি ফেলে দোয়া এবং ইবাদতে মাশগুল থাকতেন। ভাইরা আমার, আমরা অনেকে ইবাদতের স্বাদ পাই না, গুনাহের স্বাদ আমরা অনেকে আস্বাদন করেছি, পৃথিবীতে বহু কিছুর স্বাদ আস্বাদন করেছি। আল্লাহর শপথ করে বলেছি, আপনি যদি একটি বারের জন্য ইবাদতের স্বাদ আস্বাদন করার চেষ্টা করেন এবং পেয়ে যান, আপনার কাছে দিনের আলো মতো পরিষ্কার হবে। আল্লাহর জমিনে ইবাদত এবং গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর জন্য কপাল মাটিতে ফেলে চোখের পানি ফেলার যে স্বাদ, এ স্বাদ এই সৃষ্টি জগতে আর কোথাও নেই। সালহাতু সঙ্গে বুদি দিল খারাস, আজ মোদে এক জামানা খাকে বাস। ও ভাই, পাথর হয়ে তো জীবনে বহু সময় কাটালে, কিছু কাল কিছু কাল আসো না একটু মাটি হয়ে কাটিয়ে দেখো। মাটি হয়ে কাটানোর স্বাদ কি, বিনয়ের স্বাদ কি, আল্লাহর গোলামি দাসত্বের তৃপ্তিটা একটু অনুভব করো। সে সুযোগ রমাদান আমাদের সামনে হাতছানি দিয়ে ডাকছে। অতএব এর জন্য প্রতিজ্ঞা দরকার। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই প্রতিটা রমজান এভাবে কাটাতেন। গত রমজান ক্যান্সারে আক্রান্ত এ অবস্থায় তিনি এতেকাফ করেছেন, ভয়াবহ অসুস্থ, হাসপাতাল থেকে গেলেন, এতেকাফ করে আসলেন, এরপর দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর বান্দা এবছর তিনি কবরের বাসিন্দা হয়ে গেছেন। সেই তৌফিক আর পাবেন না। আমাদের এরকম হয়তো অনেকের তৌফিক থাকবে না। এটা আমাদের জীবনের শেষ রমজান, সেটা মনে করে আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ মনে করে এই রমজানকে আর আমি নষ্ট হতে দেব না। এই রমজানে আমি মাপ আল্লাহর কাছ থেকে পাইয়েই ছাড়বো, এই রমজানে আমি মাগফিরাত নিয়েই ছাড়বো, এই রমজানে আমার জীবনে সবচেয়ে বেশি ইবাদত বন্দেগী করব, সবচেয়ে বেশি গুনাহমুক্ত জীবন কাটাবো, চোখের পানি ফেলবো, দোয়া রোনাজারি করবো। নিয়ত করবো তো ইনশাআল্লাহ। এটা হবে রমজানের আমাদের তৃতীয় প্রস্তুতি, যে আমলের প্রতিজ্ঞা থাকবে, মাগফিরাত লাভের প্রতিজ্ঞা থাকবে যে আমি করবই। আমি যদি প্রতিজ্ঞা করি, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর ওয়াদা আছে, একটা নয় বহুমুখী রাস্তা আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিবেন। নাম্বার চার, রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের বছরের রমজানে যদি কোনো রোজা আমাদের অনাদায় থেকে থাকে তাহলে সেটা খুব দ্রুততার সাথে আদায় করে ফেলতে হবে। বিশেষ করে মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি হতে পারে, অথবা কারোর অসুস্থতার কারণে, সফরের কারণে রোজা না রাখা হতে পারে, সে রোজাগুলো এই রমজানের আগে আগে রেখে ফেলতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার রমজানের যে ভাঙতি রোজাগুলো ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তার সাথে থাকতেন, তার হক আদায় করতে হয় কিনা সেজন্য বছর জুড়ে তিনি রোজাগুলো রাখতে পারতেন না। যখন নবীজি রোজা রাখতেন আইয়ামে বীজের সোমবার বৃহস্পতি, তখন তিনিও রাখতেন। শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন, এই সুযোগে তিনি তার কাজা রোজাগুলো রেখে ফেলতেন। এই জন্য কাজা রোজা যদি থাকে কারোর, তাহলে রমজানের আগে আগে রেখে ফেলা, এটাও রমজানের প্রস্তুতির অংশ, যে আগের বছরগুলো সব আমি পরিচ্ছন্ন করলাম, ক্লিয়ার করলাম। নাম্বার পাঁচ, নিজের অন্তরকে হিংসা, বিদ্বেষ এবং শিরক থেকে পরিচ্ছন্ন করা, এটি রমজানের প্রস্তুতির অংশ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতি রাতে প্রতিদিন অসংখ্য মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সাধারণ ক্ষমা।
এবং এই সাধারণ ক্ষমার আওতায় সাধারণত ওই সমস্ত মানুষ পড়ে না যাদের অন্তরে কারোর প্রতি হিংসা বিদ্বেষ আছে, শত্রুতা আছে, মানুষের পেছনে লাগার বদভ্যাস আছে। অনেকে আমরা ইসলামের নামে, ইসলামের সেবার নামে এক গ্রুপ আরেক গ্রুপের পেছনে শত্রুতা করি, আমরা একে অন্যের পেছনে লাগালাগি করি। এটাকে ইসলামের সেবা আমরা বানিয়ে নিয়েছি। শয়তান আমাদের কাছে এটাকে ইসলামের সেবা হিসাবে দেখিয়েছে এবং রীতিমতো সেটা বিদ্বেষ, শত্রুতা, হিংসা, হানাহানি, খুনাখুনি পর্যন্ত আমাদেরকে নিয়ে যায়। আর দৈনন্দিন জীবনে দুনিয়ার কাজের অংশ হিসাবে শত্রুতা বিদ্বেষ তো থাকেই। এই জন্য ভাইরা আমার, আমরা রমজানের প্রস্তুতির অংশ হিসাবে অন্তরটাকে ক্লিন অপারেশন চালাবো, যে আমি পরিচ্ছন্ন করব, আমি চিন্তা করব আমার কারোর প্রতি বিদ্বেষ আছে কিনা, আল্লাহর জন্য সেটাকে পরিচ্ছন্ন করব। কাউকে আমার শত্রু মনে হয় কিনা, আল্লাহর জন্য আমি শত্রুতা দূর করে ক্ষমা করে আমার অন্তরটাকে পরিচ্ছন্ন করব। শিরক যদি থাকে, শিরক থেকে মুক্তি লাভ করতে হবে, কারণ সাধারণ ক্ষমা সাধারণত মুশরিক এবং মুশাহিন হাদিসের ভাষ্য অনুযায়ী এই দুই শ্রেণী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ ক্ষমা করেন না। বিধায় সমস্ত মানুষের জন্য অন্তরটাকে পরিচ্ছন্ন করা, হিংসা থেকে মুক্ত করা, যাতে করে রমজানের সাধারণ ক্ষমা প্রতিদিন যে হবে আমি অন্তত তার মধ্যে সামিল হয়ে যেতে পারি। আল্লাহকে দেখাবো যে আল্লাহ আমি প্রস্তুতি নিয়েছি, আমি পরিচ্ছন্ন অভিযান চালিয়েছি নিজের মধ্যে, যাতে করে সাধারণ ক্ষমা পেতে পারি। এটি রমজানের প্রস্তুতির অংশ পাঁচ নম্বর। ছয় নম্বর প্রস্তুতির অংশ হলো সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা। আমাদের ইবাদত বন্দিগির জন্য সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় বাধা আমাদের সোশ্যাল মিডিয়াগুলো। আজকাল আমাদের মোবাইল ফোনে, আমাদের ফেসবুক, ইউটিউব, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের টিকটক, বিভিন্ন অ্যাপগুলো আমাদেরকে এই পরিমাণে এঙ্গেজ করে ফেলেছে যে আমাদের ইবাদত করার মতো ন্যূনতম ফুরসত বা সময়টুকু পর্যন্ত আমাদের হাতে নাই। ভাইরা আমার, প্রয়োজনে একটি মাসের জন্য সমস্ত অ্যাপগুলোকে মোবাইল থেকে আনইনস্টল করে ফেলতে হবে। আমি আল্লাহর এরকম বহু বান্দা দেখেছি যে বান্দারা রমজান উপলক্ষে তাদের মোবাইল থেকে সমস্ত অ্যাপগুলো আনইনস্টল করে ফেলেছে এবং আল্লাহর জন্যই ত্যাগ করেছে। ইবাদতের সবচেয়ে বড় শক্তিশালী বাধা হলো এটি। বিশেষ করে রমজানকে নষ্ট করার সবচেয়ে বড় কারণ হলো এটি। নেক্সট শুরুতে ধোকা হবে যে আমি ওয়াজ শোনার জন্য অ্যাপ রাখছি, আমি কোরআন তেলাওয়াত শোনার জন্য অ্যাপ রাখছি, অমুকটার জন্য আসছি, তমুকটার জন্য রাখছি। মূলত এগুলো ইবাদত নষ্ট করার, সময় নষ্ট করার, অপচয় সময় করার সবচেয়ে বড় কারণ। এজন্য আগে থেকে সেগুলোকে নিয়ন্ত্রণ করা, যদি একেবারে বন্ধ করা সম্ভব না হয় তাহলে দিনের একটা সময় নির্ধারণ করা যে এই সময়ের বাইরে নিজের জন্য হারাম করে নেওয়া যে বাকি সময় আমি আর মোবাইল এই অ্যাপগুলো ওপেন করব না। এরকম যদি নিয়ত করতে পারি, রমজানের সর্বোচ্চ ভালো ইবাদত হিসাবে আমরা কাটাতে পারবো এবং প্রস্তুতি হবে। ছয় নম্বর তাহলে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা। সাত নম্বর প্রস্তুতির অংশ হলো পূর্বের বছর, গত বছরের রমজানে আমরা কি ভুল করেছি সেগুলো নোট করা। অনেকে সেগুলো মনে রাখতে পারেন না। আমরা সুন্নাহ ফাউন্ডেশন তরফ থেকে রমাদান প্ল্যানার বের করেছি। গত বছর আমরা প্রায় চুয়ান্ন হাজার রমাদান প্ল্যানার মানুষের মধ্যে বিতরণ করেছি। এবছর এক লক্ষ রমাদান প্ল্যানার বিতরণ করার পরিকল্পনা নিয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি, প্রকাশ করা হয়ে গেছে। সেখানে আমরা একটা পৃষ্ঠা রেখেছি শেষে, যে এই রমজানে আমার ত্রুটিগুলো কি কি ছিল, আমার ইবাদতের মধ্যে বাধাগুলো কি কি ছিল, সেগুলোকে নোট করা এবং পয়েন্ট আউট করা। গত বছরের সমস্যা কি কি ছিল, আমার কোন বন্ধুর কারণে ইবাদত হয়নি, কোন অ্যাপটা আমাকে এঙ্গেজ করে রেখেছে, কোন ঝামেলা আমাকে ইবাদত করতে দেয়নি, কোন জিনিসটা আমার সবচেয়ে বড় বাধা ছিল, সেগুলো একটা একটা করে স্টাডি করে বের করা এবং সেগুলোকে রিমুভ করা, দূর করে দেওয়া, যাতে করে এই রমজানটা আমার সর্বোচ্চ ভালো ব্যবহার করতে পারি। তাহলে গত বছরের রমজানকে স্টাডি করে সমস্যাগুলো চিহ্নিত করে এখন থেকে সেগুলো দূর করা, এটা হলো সাত নম্বর প্রস্তুতি। আট নম্বর প্রস্তুতি হলো রমাদান মাসে আমলের রিহার্সেল করা। রিহার্সেল, হঠাৎ করে রমজান ইয়া শুরু হবে, রমজান শুরু হবে আর আপনি ইবাদত বন্দেগী শুরু করবেন, এটা কোনোদিনই হয় না। এই জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হয় এবং ওই আমল যেগুলো রমজানে করবেন আগে থেকে সেগুলোর অভ্যাস টুকটাক করে শুরু করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মা জান আয়েশা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। নবীজি গোটা শাবান জুড়ে রম সিয়াম রাখতেন, রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, শুধু কিছুদিন শেষের দিনগুলো বাদ রাখতেন। এই রমজান শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, রমজানের যে ফরজ রোজা ওইটার প্রস্তুতি, ওইটার রিহার্সেল। ঠিক একইভাবে রমজান মাসে তেলাওয়াত, সাদাকা, বিশেষ শাবান মাসে তেলাওয়াত, সাদাকা। পূর্বসূরি সালাফরা অনেকে শাবান মাসে প্রচুর সাদাকা করতেন। এই সাদাকার উদ্দেশ্য আল্লাহর কাছ থেকে তৌফিক লাভ করা ইবাদতের। এই জন্য আগে থেকে রমজানে যা করবেন এখন থেকে টুকটাক করে সেগুলোর প্রস্তুতি না, শুধু সেগুলোর রিহার্সাল শুরু করা, শুরু করে দেওয়া, যাতে করে রমজানে হঠাৎ করে করতে অসুবিধা না হয়। অনেকে হঠাৎ করে মনে করেন যে আমি পয়লা রমজান থেকে একেবারে শুরু করবো তেলাওয়াত, না, আপনি আগে থেকে একটু একটু করে অভ্যাস করেন, একটু প্রস্তুতি নেন। যে কোরআন আপনি অনুবাদ পড়বেন ওলামাদের সাথে পরামর্শ করে সেটা আপনি কিনে ফেলেন, যে তাফসির আপনি পড়বেন ওইটা কিনে ফেলেন। আপনি যে কোরআনের হালাকাতে, কোরআন নাজিলে মাসে যে কোরআনের হালাকাতে শরিক হবেন সে হালাকাতে নাম লেখায় ফেলেন এবং সেখানে আগে থেকে টাইম বের করে ফেলেন, সমস্ত কাজকামকে আপনি সেট করে ফেলেন। এটা অংশ। তাহলে প্রস্তুতির অংশ হিসাবে আমাদের রমাদান মাসে কি আমলগুলো করব সেগুলো শাবান মাস থেকে শুরু করা, একটু একটু করে। আট নম্বর প্রস্তুতির অংশ হলো রীতিমতো একটা ছক এঁকে ফেলা, একটা শিডিউল স্কেডিউল তৈরি করা যে আমি এই ইবাদত এই সময় করব, তেলাওয়াত কখন করব, দানটা কখন করব। ঈদের কেনাকাটা আমাদের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে অনেক বড় একটা বাধা। এই জন্য ঈদের কেনাকাটা যদি রমজানের আগে আগে করে ফেলতে পারি তাহলে সবচেয়ে ভালো। শেষ দশক সবচেয়ে বেশি সময় নষ্ট হয় আমাদের ঈদের প্রস্তুতি নিতে নিতে। ইমানদার শেষ দশকে সবচেয়ে বেশি ইবাদত করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বুখারীর হাদিসে আম্মা জান আয়েশা বলেছেন, কানা ইযা দাখালাল আশর শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাই আহইয়া লাইলা ওয়া শাদ্দা মিজারাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশক আসলে সারা রাত জেগে থাকতেন, কোমর বেঁধে নিতেন এবং তিনি তার পরিবারের লোকদেরকে জেগে জাগিয়ে তুলতেন। আইকাদা আহলা, তিনি সারা রাত জুড়ে ইবাদতবন্দি করতেন। যাতে করে সেটা করতে পারি আমি, এই জন্য ঈদের ঝামেলাগুলো আগে আগে সেরে ফেলা। বিভিন্ন কোম্পানিতে যে এমপ্লয়িরা কাজ করে থাকেন আমরা তাদেরকে অনুরোধ করি যে রমজানের আগে আগে ঈদের বোনাসটা দিয়ে দেন, যাতে করে আপনার এমপ্লয়িরা রমজানের শেষ দশকটা ঈদের ব্যস্ততায় নষ্ট না করে আগে ভাগে তারা যেন করতে পারে। আল্লাহর অনেক বান্দারা শুরুও করেছেন। তাহলে নয় নম্বরের প্রস্তুতি হলো ছক এঁকে নেওয়া, পরিকল্পনা করা যে আমি দান করব রমজানে কত টাকা, এত টাকা, কাকে কাকে কোন কোন খাতে, তার পরিকল্পনা আগে থেকে করে ফেলা। এবং অনেক ভাইরা আছেন হার্ড পরিশ্রম করেন, রোজা রাখা সহজ হয় না, অনেক রিকশাওয়ালা ভাইরা আছেন, অনেক কষ্ট হয় তাদের জন্য রোজা রাখাটা। তাহলে আগে থেকে কিছু টাকা জমি যে রমজানের দিনের বেলা আমি প্রয়োজনে ডিউটি করব না, অথবা করলে অল্প করব, যাতে করে আমার সিয়াম বা রোজা রাখতে অসুবিধা না হয়। আগে থেকে পরিকল্পনা করলে তখন আর এই মাসালা জিজ্ঞাসা করতে হবে না যে হুজুর রোজা রাখতে অসুবিধা হয়, রিক্সা চালিয়ে রোজা রাখতে পারি না, আবার রিক্সা না চালালে আমার সংসার চলে না, এই প্রশ্ন করতে হবে না। আপনি আগে থেকে পরিকল্পনা করেন, প্ল্যান করেন রীতিমতো, আমি এই টাইমে কোরআন তেলাওয়াত করব, এই টাইমে হাদিস পাঠ করব, এই টাইমে আমি কোরআন শিখবো, এই টাইমে কোরআন হিফজ করবো, এই পরিকল্পনা করব। এটা হলো নয় নম্বর প্রস্তুতি, যে প্ল্যান তৈরি করা এবং ছক আঁকে ফেলা এবং লিখে ফেলা যে আমি রমজান মাসে তিরিশ দিন এভাবে কাটাবো, এটা টাঙ্গায় ফেলা যে আমি ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত এভাবে এই জাদওয়াল এবং এই স্কাজুয়াল আমি মেনটেন করব। দশ নম্বর প্রস্তুতি হলো শাবানের শেষের দিনে উনত্রিশে শাবান এসে রমজানের রোজা রাখা। এখন তো এটা রমজানের চাঁদ দেখা, এই রমজানের চাঁদ দেখার আমলটা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে। আমরা এটা সবাই মিলে দায়িত্ব দিয়েছি জাতীয় হেলাল কমিটি বা চাঁদ দেখা কমিটিকে। অথচ চাঁদ দেখা সুন্নাহ এবং চাঁদ দেখলে সওয়াব হয়। বিশেষ করে শহর এলাকায় মানুষ বিল্ডিং এর কারণে চাঁদ দেখতে পারে না, জন্য দেখা ছেড়েই দিয়েছে। আমি একটা খোলা মাঠে একটু আকাশে, অন্তত পশ্চিম আকাশে চাঁদ একটু তালাশ করার চেষ্টা করব। যদি চাঁদ দেখতে নাও পাই, তালাশ করার কারণে আমি একটা সুন্নাহ জিন্দা করার সওয়াব পাবো। আর যদি দেখে ফেলতে পারি তাহলে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, আমরা দোয়া পড়ব, চাঁদ দেখার দোয়া। তাহলে শাবানের শেষের দিনে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ তালাশ করা, এটা রমজানের প্রস্তুতি। এবং এগারো নম্বর সর্বশেষ হলো আল্লাহর কাছে তৌফিক কামনা করা, দোয়া চাওয়া যে আল্লাহ ইবাদতের জন্য আমি শত পরিকল্পনা করলেও আপনার তৌফিক ছাড়া কোনোই কাজে আসবে না, আপনি আমাকে তৌফিক দিন। এই রমাদানটা আমার জীবনে স্মরণীয় যেন হয়ে থাকে, সবচেয়ে শ্রেষ্ঠ রমাদান যেন কাটাতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করব। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, রমাদানের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ। আমি আবারও এক নজরে বলে দিচ্ছি, এক নম্বরের প্রস্তুতি হলো তওবা ইস্তেগফার করা, আগের গুনাহগুলো মাফ করে নেওয়া, যাতে করে নতুন করে ইবাদতের তৌফিক হয়। দ্বিতীয় প্রস্তুতি হলো রমজানের ফজিলতগুলো জানা, মাসআলাগুলো জেনে নেওয়া আগে থেকে, এবং আমাদের পূর্বসূরীরা কিভাবে রমজান কাটাতেন সে সম্পর্কে জানা, বিশেষ করে ফজিলতের হাদিসগুলো লিখে রাখা, যাতে করে আগ্রহ তৈরি হয় আগে থেকে। নাম্বার তিন, রমজানে মাগফিরাত এবং আল্লাহর কাছ থেকে আমলের তৌফিক চা, আমল করার জন্য প্রতিজ্ঞা করা, আজম করা যে আমি এইবার রমজানটাকে ছাড়বো না কোনোভাবে অবহেলায়। চার নম্বর প্রস্তুতি হলো আগের বছর রমজানের কাজা রোজা থাকলে সেগুলো করে ফেলা। পাঁচ নম্বর হলো অন্তরকে হিংসা, বিদ্বেষ এবং শিরিক থেকে পরিচ্ছন্ন করা, কারণ সাধারণ ক্ষমার জন্য এগুলো বাধা হয়। সাত ছয় নম্বর প্রস্তুতি হলো সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা, প্রয়োজনে টোটাল অ্যাপগুলো আগে থেকে ডিলিট করে ফেলার প্রস্তুতি নেওয়া, এবং সেটা না পারলে অন্তত একটা নির্দিষ্ট টাইম ফরম্যাট নিয়ে ঠিক করা যে এর বাইরে আমি এটা ব্যবহার করব না। আর সাত নম্বরের প্রস্তুতি হলো আগের বছরের রমজানে কি কি ভুলের কারণে আমার ইবাদত হয় নাই সেগুলো চিহ্নিত করে বের করে এই বছর সেগুলো যেন রিপিট না হয় সেজন্য অবশ্যই প্রতিজ্ঞা করা। এবং আট নম্বরের প্রস্তুতি হলো শাবান মাসে ইবাদত বন্দিগি, এটা রমজানে যেগুলো করব সেগুলো রিহার্সেল, প্রস্তুতিমূলক শুরুটা এখন থেকে করা, নফল রোজা বেশি বেশি করে রাখা। নবীজি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। নয় নম্বর প্রস্তুতির অংশ হলো যে রীতিমতো একটা ছক এঁকে ফেলা, আমি কিভাবে রমজানের চব্বিশ ঘন্টা কাটাবো, রুটিন করা, এই রুটিনটাকে টাঙিয়ে ফেলা, এখন থেকেই করে ফেলা সেটা। দশ নম্বর প্রস্তুতির অংশ হলো আমি যাতে শাবানের শেষ দিন রমজানের সূর্যটা, রমজানের চাঁদটা দেখতে পাই, যদি দেখতে না পাই অন্তত খুঁজবো, এটা রমজানের প্রস্তুতির অংশ। এগারো নম্বর হলো আল্লাহর কাছে তৌফিক এবং দোয়া, এখন থেকে কামনা করা, হাত তুলে দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহ আমি রমজানের যে এবাদতের তৌফিক পাই, আপনি আমাকে সেই তৌফিক দান করেন। এই এগারোটা প্রস্তুতি আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি, সবাই করি। কিভাবে করি? আমাদের দেশে বাজার নিয়ন্ত্রণকারী সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাজ হয় রমজানের প্রস্তুতির অংশ হিসাবে অতিরিক্ত ছোলা, চিনি, তেল, তারপরে খেজুর এগুলো আমদানি করা। আর আমাদের যারা দোকানদার আছেন, বিশেষ করে মুদি দোকানদারিরা, তাদের বেশিরভাগ মানুষের ব্যবসার প্রস্তুতি হলো যে আগের কেনা মালামাল থাকলে সেগুলো সবগুলো সাইড করে ফেলানো, সেগুলো সবগুলো সরায় ফেলানো, যাতে করে দাম বেশি হবে যখন, বেড়ে যাবে যখন, তখন সেটা অধিক মুনাফায় বিক্রি করা যায়। এই গুদামজাত করে ফেলা হলো অনেক দোকানদারদের রমজানের প্রস্তুতি। আর আমাদের মিডিয়াগুলোর রমজানের প্রস্তুতি হলো যে কোন টেলিভিশন চ্যানেল ঈদের কোন দিন কোন নাটক কোন সিনেমা দেখাবে, এই হলো তাদের রমজানের প্রস্তুতি। আর আমাদের রাজনৈতিক দলগুলোর রমজানের প্রস্তুতি হলো কোন দিন রমজান মাসে যেহেতু রাজনীতি করা যাবে না সরাসরি, তাহলে এবার কিভাবে ইফতার পার্টির নামে রাজনীতি করা যায়, কোন দিন কোনটা করা যায় সে পরিকল্পনা করা। ঠিক একইভাবে রমজান মাসে আমরা যারা ঠিক ঠিক বলে এখন চিল্লাচ্ছি, আমাদের প্রস্তুতি হলো রমজান আসার আগে আগে বেশি বেশি করে তেল ছোলা দরকার না হলেও কিনে বাজারে ক্রাইসিস সৃষ্টি করা, এরপরে অযথাই দাম বাড়াই দেওয়া। এ হলো আমাদের রমজানের প্রস্তুতি। আমাদের এই সমস্ত প্রস্তুতির দিকে তাকালে মনে হয় এটা বছরের একটা শ্রেষ্ঠ খাওয়ার মাস আসছে, যার কারণে আমরা সবাই রমজানের প্রস্তুতির অংশ হিসাবে দেখবেন অনেকের ফ্রিজে এখন থেকে আপনার দেখা যাচ্ছে বেগুন, হয়তো বেসন, চিনি, ছোলা, তারপরে চিড়া, যা যা দরকার হয়, সয়াবিন তেল ইত্যাদি এখন থেকে অনেকে কেনা শুরু করছেন যে রমজান আসছে, অতএব খাদ্য গুদামজাত করো, খাদ্য আগে আগে কিনে ফেলো। যে মাসে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে পুরো দিনের বেলা খাবারটাই রোজাদারদের জন্য আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, সে মাসে তো খানাতে আরো খানা কম লাগার কথা, সেখানে বাজারে ক্রাইসিস সৃষ্টি হয়। তার মানে এই পরিমাণ খানা আমরা খাই এবং এই খানার জন্য আরেকটা জাল হাদিস বানায় নিছি, রমজানে খাবারের কোনো হিসাব নেই। রমজানে খাবার নাকি কোনো হিসাব নাই। রমজানে খাবারের জন্য হিসাব আরো বেশি হবে, আরো কড়াকড়ি হবে, যে তোমাকে পুরো দিনের বেলায় খানা নিষেধ করে দেওয়া হয়েছে, তুমি বিনা হিসাবে খাইছো, অতএব হিসাব দাও। ভাইরা আমার, রমজান মাস খাদ্যের মাস না, এটা ত্যাগের মাস, এটা সংযমের মাস, এটা সবরের মাস, এটা ধৈর্য ধারণ করার মাস, নিয়ন্ত্রণহীন খাবারের মাস না। আমরা রমজানের এই এই ধরনের হাস্যকর প্রস্তুতি বর্জন করে আসুন, যথাযথ রূপে সঠিকভাবে রমজানকে আমরা কাটাবার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক।